গেল বেলাল, আমাকে দেখে তোমাকে কেমন কেমন লাগতেছে বেলাল, তুমি কি নবীর কলমা পড়েছো? বেলাল বাবা লুকাতে পারতেন কি পারতেন না? পারতেন না। আজকাল আমরাকে যদি বাবা কেউ যদি 10 লাখ 20 লাখ টাকা দেয়, আপনারাকে বাদ, আমার বাপকে যদি কেউ 10 লাখ 20 লাখ টাকা দেয়, ইসলাম ছেড়ে দাও, কলমা ছেড়ে দাও, ছেড়ে দেবো, ঠিক কি না? আরে হ্যাঁ হো বলুন, অবশ্যই ছেড়ে দেবো। কিন্তু বেলালকে বলতে লাগলো, বেলাল কেমন কেমন লাগতেছে, তুমি কি নবীর কলমা পড়েছো? বেলাল বলল, একা একা আমি নবীর কলমা পড়ে নিয়েছি। সেই সময় মালিক বলল, বেলাল রে, আমি তোমাকে খাওয়াই, আমি তোমাকে মানুষ করি, আমি তোমাকে বড় করি, আর তুমি কিসের জন্য নবীর কলমা পড়েছো বেলাল রে? তুমি সেই নবীর কলমা ছেড়ে দাও, মা আমিনার বেটার কলমা ছেড়ে দাও। বেলাল বাবা রে সেই সময় বলল, মালিক শুনো, আমাকে তুমি যতই রকম বলো না কেন, আমি নবীর কলমা ছাড়বো না। বেলাল, সত্যি বলছো তুমি নবীর কলমা ছাড়বে না? আমি যে তোমার মালিক। বলে আমি নবীর কলমা ছাড়বো না। বলে বেলাল ভালো কথা, মা মনোযোগ দিয়া বিটিরা আমার একটু শুনো গো, এবার কান্নার ঘটনা আসবে বাবা, তাড়াতাড়ি করে জীবনী নিয়ে যাই, 1.5 ঘন্টা টাইম। আব্বা আমার সোনা মানিকেরা শোনো গো। বেলালকে বলল, বেলাল কলমা ছেড়ে দাও। বেলাল বলে না না। বেলালকে নিয়ে চলে গেল একটা ঘরের মধ্যে, দেখো কত কষ্ট। ঘরের মধ্যে বেলালকে নিয়ে যে বাবা হযরতে বেলালের দুইটা হাতকে বাঁধা হলো, আর দুইটা হাতকে বেড়ে বেড়াদার মুসলমান, আজকালকার আমাদের বাবারা আগেকার যুগে মুইসকে মারতো, তার নাম কি বলি? মুইসকে মারতো সাঁটা, আমরাও বলি সাঁটা। বাবা সেই সাঁটাগুলো বার করলো রে, আর সাঁটাগুলো বার করে বেলালকে মারতে লাগলো। বেলাল তুই নবীর কলমা ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। বেলাল কেঁদে কেঁদে বলে, মালিক উমাইয়া আমাকে মারিও না, মারিও না রে, আমার শরীরে লাল লাল দাগ হয়ে যায় রে, আমার শরীরে যেন কেমন কেমন লম্বা লম্বা দাগ হয়ে যায়, আমাকে মারিও না, মারিও না, এত জ্বালা করে মারিও না। সেই সময় বলেছিল, বেলাল রে তুই শুধু নবীর কলমা ছেড়ে দে, তুই ইসলাম ছেড়ে দে, ইসলাম তুই আজকে গ্রহণ করেছিস, তোর দেখা দেখি আর অন্য কেউ গ্রহণ করবে, বেলাল তুই ছেড়ে দে, ছেড়ে দে। বেলাল বলল, না না না, ইসলাম ছাড়তে পারবো না। যেমন এই কথা বলেছে যুবক বদমাইশ উমাইয়া এবার বেলালকে কি করবে দেখো রে, এত মারা মারলো, এত মারা মারলো রে, বেলাল ছাড়তে রাজি হলো না। যেমনই বলেছে বেলাল ছাড়বি না, হযরতে বেলালকে বাবা জমিনে শুইয়ে দিল। দেখো ইসলামের মধ্যে কষ্ট, বেলালকে জমিনে শুইয়ে দিয়ে দুই হাতে দুইটা পাথর চাপিয়ে দিয়েছে, বড় বড় পায়ে পাথর চাপিয়েছে। বেলাল বাবা বলছে, উমাইয়া রে, এত বড় বড় পাথর আমার সহ্য হয় না, আমাকে ছেড়ে দে, পা হাতগুলো কেমন যন্ত্রণা করে। উমাইয়া আমাকে কষ্ট দিস না, কষ্ট দিস না। আব্বা সোনা মানিকের আরে বড় বড় পাথর চাপিয়েছে। বেলাল শুধু কান্দে কান্দে বলে, আলামিন নবীজি, ওগো দয়ার নবীজি, আপনার কলমা পড়েছি বলে আমাকে এরকম আঘাত দিতেছে। কলমা ছাড়তে বলে, বেলাল কলমা ছাড়ে, কোনো মতনই কলমা ছাড়ে না। বলে বেলাল, তুই যেই মুখ দ্বারাই কলমা পড়েছিস রে, যেই জিহ্বা দ্বারাই তুই কলমা পড়েছিস, ওই জিহ্বা তোর আঘাত দিব বাবা। ও আমার সোনা মানিকেরা, কলিজার টুকরা বাবারা রে, হযরতে বেলালের দুইটা আঘাতকে দুই রশি দিয়ে বাঁধলো, পাকে বাঁধলো বাবা। উমাইয়া বদমাইশ নালায়েকটা বাবা রে, নিজের বাড়িতে যে বাবা আবার একটা গরম শিক, বড় শিক রে বাবা, সেই শিকটাকে চুলোতে ঢুকিয়ে শিকটাকে গরম করে নিল। শিকটা লাল হয়ে আছে, রডটা লাল হয়ে আছে, রড লাল। আর সেই রডটা নিয়ে এসে বলে, বেলাল, এই রডটা তোর শরীরে লাগাবো, তোর জিহ্বাতে লাগাবো রে, তুই নবীর কলমা ছেড়ে দে। হযরতে বেলাল কেঁদে কেঁদে বলে, উমাইয়া, আমি নবীর কলমা ছাড়তে পারবো না। যেমন এই কথা বলেছে বাবা মা বোনেরা রে, আবার হযরতে বেলালের জিহ্বা মোবারককে টেনে নিল রে। আর জিহ্বা মোবারককে টেনে বাবা গরম শিক এত লাল হয়ে আছে, সেই শিকটা বেলালের জিহ্বাতে আহা বাবা পুড়ে দিল রে, বেলালের জিহ্বাতে ঢুকিয়ে দিল বাবা। বেলাল কেঁদে যায়, কেঁদে যায়, উমাইয়া রে, আমাকে কি এরকম করতেছো, আমার জ্বালা সহ্য হয় না, আমাকে কেন এরকম করতেছো, সহ্য হয় না।
বলে বেলাল, শোনো শোনো বেলাল রে, ভালো কথা বলতেছি বেলাল, তুই নবীর কলমা ছেড়ে দে, ছেড়ে দে। বেলাল বলে, না না, নবীর কলমা ছাড়বো।
বসো না, কান্নার ঘটনা নিয়ে আসতেছি বাবা, তোমরা একটু বসো, উঠাউঠি করবা তো কেমন করে হবে, জীবনের মধ্যে মনে লাগবে না।
আমার বাবা সোনা মানিকের আরে আমার কলিজার টুকরা মা বোনেরা শুনে যাও, রাত্রিবেলা বেলালের জিহ্বাতে বাবা যেমনই রড ঢুকিয়েছে, বেলাল কেঁদে যাই, কেঁদে যাই, উমাইয়া আমার এরকম আর সহ্য হয় না, সহ্য হয় না। বলে বেলাল তুই কলমা ছাড়। বলে না না ছাড়বো না। বেলালকে বাবা রে একটা ঘরের মধ্যে নিয়ে গেল রে, আর ঘরের মধ্যে নিয়ে যে বলে, বেলাল তুই এই ঘরের মধ্যে থাক, তোকে আঘাত দেওয়া হবে। বদমাইশ উমাইয়া বাবা রে হাঁড়িতে গরম পানি করলো, যেই পানি বাবা আজকাল আমার মা বোনদের হাতে যদি দুই ফোঁটা পড়ে যায় সঙ্গে সঙ্গে ফোঁসা হয়ে যায়। মা বোনদের হাতে বাবাদের হাতে গরম পানি যদি পড়ে যায় সঙ্গে সঙ্গে ফোঁসা উঠে যায়। আব্বা আমার সোনা মানিকের আরে আমার গরম গরম পানি
নিয়ে এসে বলে, বেলাল রে, এই পানিগুলো তোর শরীরে চালানো হবে, এই পানিগুলো তোর শরীরে চালাবো, তুই নবীর কলমা ছেড়ে দে। বেলাল কেঁদে কেঁদে বলে, উমাইয়া রে, আমাকে জ্বালা দিও না, দিও না, দিও না, দিও না, জিহ্বাতে তুমি রডটা ভরলা, আমার জিহ্বাটা যন্ত্রণা করে, তুমি গরম পানি চালায়ও না, চালায়ও না। বাবা বলে ছাড় ছাড়, বলে কলমা ছাড়বো না। যেমনই বলেছে মা গো, কলমা ছাড়বো না, গরম পানি চালালো শরীরে, যেমনই খালি শরীরে রে বাবা মা গরম পানি চালিয়েছে, বেলাল কেঁপে যাই, কেঁপে যাই বাবা, গরম পানির আঘাতে বেলাল কেঁপে যাই, কেঁপে যাই, সঙ্গে সঙ্গে বাবা শরীরে বাবা বড় বড় ফোসা উঠে গেল, পিঠ মোবারকে যেমনই পানি চালিয়েছে বেলালের বাবা সঙ্গে সঙ্গে ফোসা হয়ে গেল। আজ রাতে বেলালের শরীরে যেমনই ফোসা হয়েছে, বেলাল হাত দিয়ে শরীরটা নেড়েছে, মা ফোসাগুলো সঙ্গে সঙ্গে গলে গেল রে। আর যেমনই ফোসা গলে গেছে, বেলাল কেঁদে কেঁদে বলে, উমাইয়া আবার আর সহ্য হয় না রে উমাইয়া, আবার আর জ্বালা তোর সহ্য হয় না, আমি কি এমন দোষ করেছি রে, আমি কি এমন ভুল করেছি রে, আমাকে এরকম কষ্ট দিতেছিস রে। বেলাল তুই মুসলমান হয়েছি, বেলালের একটাই দোষ, বেলাল ইসলাম গ্রহণ করেছে, বেলাল মুসলমান হয়েছে বলে বেলাল কিরকম আঘাত দেয় বাবারে, বেলাল খেপে যায়, খেপে যায় বাবা। আচ্ছা বাবা বলো রে, তোমাদের আমাদের হাতে যদি ফোঁসা পড়ে আর সেই ফোঁসাটা কেউ যদি গলিয়ে দেয়, জ্বলবে কি জ্বলবে না?
বেলালের ফোসাগুলো গলে গেল, জ্বলতেছে। বেলাল কেঁদে কেঁদে বলে, উমাইয়া, আমি নবীর কলমা পড়েছি বলে এরকম আঘাত দিতেছো, দেখো বাবা কত কষ্ট, আমি নবীর কলমা পড়েছি, নবীর প্রেমে পাগল হয়েছি বলে আমাকে এত কষ্ট দিতেছো। বেলাল শুধু কেঁদে কেঁদে বলে, দয়ার নবীজি, মায়ার নবীজি, রহমাতুল্লিল আলামিন নবীজি, আপনি গরিবের সাগারা। আমি লোকের মুখে শুনেছিলাম যে একবার আপনাকে দেখবে সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, ইয়া রাসূলুল্লাহ। আমি আপনাকে দেখে সঙ্গে সঙ্গে মুসলমান হয়েছি ইয়া রাসূলুল্লাহ।
ওগো মায়ার নবীজি, আপনার প্রেমে পাগল হইয়া কলমা পড়েছি বলে আমাকে উমাইয়া এত কষ্ট দেয় রাসূলুল্লাহ, আমাকে উমাইয়া যতই কষ্ট দুঃখ না কেন আমি আপনার দ্বীনে ইসলাম ছাড়বো না, আপনার সঙ্গে থাকবো, আপনার কলমায় পড়ে থাকবো। বেলাল কেঁদে যাই, কেঁদে যাই, বেলালকে বলে, বেলাল কেঁদে লাভ হবে না রে, তুই শুধু নবীর কলমা ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। বেলাল বলে, না না, আমার শরীরে রে এক ফোঁটা যদি রক্ত থাকে আমি নবীর কলমা ছাড়বো না।
বেলাল ছাড়বি না তো ঠিক আছে, তাহলে এই সাজাটা তো তোর সামান্য সাজা হলো বেলাল, তাহলে কি করবি উমাইয়া? বলে বেলাল তাহলে তুই থাক থাক থাক। বেলালকে বাবা হাত পা বাঁধানো হলো বাবারে, একদিন কষ্ট নাই বাবা ইসলাম ছাড়তে বলে। দেখো রে যুবক, ইসলামের মধ্যে কত কষ্ট। বেলালের হাত পাকে বেঁধে মায়েরা বিটিরা বেলালকে বলল কলমা ছাড়বি না তাহলে দেখ বাবারে। বদমাইশ উমাইয়া নিজের বাড়ি গেল রে, নিজের বাড়ি থেকে আচ্ছা বাবারে লবণগুলো আনলো রে। আচ্ছা বাবা বলো রে, আজকাল আমার মা বোনদের হাতে রে অল্পটুকু যদি ফোঁসা পড়ে যায়, অল্পটুকু যদি কেটে যায়, অল্পটুকু যদি জখম হয়ে যায়, ঘা হয়ে যায়, আর সেই ঘায়ে যদি তুমি লবণ ছিটিটাও তুমি সইতে পারবা কি পারবা না? জীবনে পারবে না। হাত যদি বাবা গোটায় কেটে যায়, সেই হাতে লবণ যদি মাখিয়ে দাও, কাটা মুরগির মতো ছটপট ছটপট করবা। বেলাল কেঁদে কেঁদে বলে উমাইয়া কি করবি বল? বলে আমি লবণ আনতেছি। উমাইয়া লবণ আনলো, লবণ এনে বলে বেলাল কলমা ছাড়, নবীর কলমা ছাড়। বাবা আপনাদেরকে শেষের সময় কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, কিন্তু জীবনীটা একটু শুনে নাও। বেলাল কলমা ছাড় ছাড় ছাড়, বলে না না ছাড়বো না। বলে ওরে বেলাল রে, ও বেলাল দেখে নে দেখে নে রে বেলাল, তোর শরীর থেকে কেমন করে ফোঁসাগুলো দিয়ে পানি পড়ে, সেই পানিগুলো তোর শরীর থেকে পড়তেছে বেলাল, তোর কি একবারও নিজের শরীরের দিকে ময়া হয় না? তোর কি একবার নিজের শরীরের দিকে দেখা হয় না? তুই কি নিজেকে নিজেকে তুই জ্বালাতন ভাবিস না? বেলাল বলে না না, আমার নবী যতক্ষণ আছে গো আমি সেই নবীর সঙ্গে সারাক্ষণ সব সময় থাকিব। ও গো শুনো গো, তাহলে তুই নবীর কলমা ছাড়বি না, এই কথা বলেছে আব্বারা। লবণটা বাবা আমার বিলালের শরীরে চালালো, যেমনই বাবা নিজের বুক মুবারকে চালিয়েছে, ফোঁসাগুলোতে লবণগুলো পড়েছে। বেলাল কেঁপে যায় কেঁপে যায়, থরথর থরথর করে বাবা, কেন শরীর যন্ত্রণা করে রে, শরীর জ্বালা করে রে বাবা। বেলালের পিছনের দিকে চালিয়েছে, বেলাল যেন কেঁপে যায় কেঁপে যায়। উমাইয়া আমার আর যেন জ্বালা সহে না, বলে বেলাল কলমা ছাড়। বলে না না কলমা ছাড়বো, আমি যদি জান দিয়ে দিই আর আমার গোস্ত কেটে কেটে তুই যদি জমিনে ফেলে দিস, আমার শরীরে যতক্ষণ পর্যন্ত গো এক ফোঁটা রক্ত আসে আমি নবীর কলমা ছাড়বো না।
আমি নবীর কলমা ছাড়বো না। দেখো, আমার নবী হলো জান, আমার নবী হলো আমার প্রাণ। আমি বাঁচবো আমার নবীর জন্য, জান দিব নবীর জন্য, ভালোবাসবো নবীর জন্য। আমি ভালোবাসি আমার নবীকে। এই বেরাদার মুসলমান আমার, দেখেন সাহাবায়ে কেরাম বলতে লাগলো, আমার জান আমার নবী, আমার নবীকে ভালোবাসবো, নবীর সঙ্গে প্রেম করব। এই বেরাদার বেলাল, এ উমাইয়া শোন, আমাকে তুই যতই আঘাত দে না কেন আমাকে কিছুই করতে পারবি না। এই বেরাদার মুসলমান, সেই বেলাল নবীর জন্য জান দিতে চায়, নবীর জন্য ভালোবাসতে চায়। আর আজকে আমরা কেমন অভাগা মুসলমান, জান দিচ্ছি তো ওয়ার জন্য। কার জন্য? ওয়ার, ওয়ার। আর এ দিছে ইয়ার, হ্যাঁ হোক না, এই দিছে ইয়ার আর এই দিছে ইয়ার, জান দিচ্ছ। আমাদের মালদাতে দেখলেন না কিছুদিন আগে, আমাদের মালদা বললে বলে বীরভূম জেলাতে দেখলেন না কিছুদিন আগে একটা মেয়ে যেখানে ফ্যান লটকায় ওখানে নিজের ওড়নাটাকে লটকে দিয়েছে। একটা মেয়ে বেরাদার মুসলমান ওড়নাতে ফাঁসি লটকে ছাগলের মতো প্যাঁ করে থেকে গেছে। তার মাকে জিজ্ঞেস করা হলো, তোমার মেয়েটা এত সুন্দর ব্যবহার কেমন করে করলো? বলে আমার মেয়েটা ফোনে হ্যালো হ্যালো করতেছিল, মোবাইলটা কেড়েছি, তাই জন্য আমার মেয়েটা বকরির মতো প্যাঁ হয়ে গেছে। তো ওর জন্য জান দিলে আপনার জন্য জাহান্নাম কনফার্ম আছে। জান দিবেন কার জন্য? কার জন্য? নবীর জন্য। ভালোবাসলে নবীর জন্য। তাই জন্য কবি কত সুন্দর বলে, জান যদি দিতে হয় নবীকে দিও, জোরে বলুন। জান যদি দিতে হয় নবীকে দিও, ওগো ভালো যদি বাসতে হয় নবীকে বাসো গো। জান যদি দিতে হয় নবীকে দিও, ওগো ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। কেন মোদের দুঃখ শত না নবী সইতে পারে না, মোদের কষ্ট শত না নবী সইতে পারে না, সেই নবীর লাগিয়া একবার মিলাদ করিও। জান যদি দিতে হয় নবীকে দিও, জোরে বলুন। ফুলসিরাতের গেটে নবী দাঁড়িয়ে থাকবেন, গুনাহগার উম্মতকে নবী পার করিবেন। ফুলসিরাতের গেটে নবী দাঁড়িয়ে থাকবেন, গুনাহগার উম্মতকে নবী পার করিবেন। জান যদি দিতে হয় নবীকে দিও, জোরে বলো। তো যুবকরে আর জন্য জান দিয়ে লাভ নাই। জান দিতে হলে রাসূলুল্লাহর জন্য দেন। রোজ হাসরের ময়দানে রাসূলুল্লাহ আমার সাক্ষী দেবে।
ও আমার আল্লাহ নবীর উম্মতের দল, ও আমার বাবা মায়েরা, ব্রাদার মুসলমান শুনো গো। হাজরাতে বেলালকে বলল, বেলাল শুনো শুনো বেলাল রে, তোমাকে এরকম করে লবণে আঘাত দিলাম, গরম পানি আঘাত দিলাম বেলাল, তোকে তো নবীর কলমা ছাড়ানো যায় না, কিন্তু একটা আঘাত দিব, এই আঘাত যদি তোকে দিয়ে আঘাত দিগি তাহলে তুই এমনি এমনি নবীর কলমা ছেড়ে দিবি। বলে কি আঘাত দেবে? আচ্ছা বাবা বলো রে, সেই মক্কা নগরে বালু মরুভূমি ছিল কি ছিল না? ও বেলাল শোনো বাবা, মরুভূমিতে শুধু বালু বালু বাবারে। আমি আপনাদের সামনে খালি একটা একটা করে জীবনী আকারে নিয়ে যাই, কথাগুলো যেন বুঝতে পারেন। মরুভূমিতে শুধু বালু বালু রে বাবা, সেই বালুতে আপনি আমি যদি বাবা খালি পায়ে আধা ঘন্টা আছি, পায়ের তালুগুলো পুড়ে যাবে, চামড়াগুলো পুড়ে যাবে। সেই বেলালকে বাবা মরুভূমিতে নিয়ে যাওয়া হলো, আর মরুভূমিতে নিয়ে যে বাবারে বেলালের এমনিতে শরীরে বাবা ফোঁসা ফোঁসা হয়ে ওই ফোঁসাগুলো থেকে বাবা রস চুইতেছে, ওই ফোঁসাগুলো দিয়ে বাবা রক্ত চুইতেছে। সেই বেলালকে খালি শরীরে নিয়ে চলে গেল ময়দানে খালা। আর ময়দানে নিয়ে যে বাবারে আমার বেলালকে বলল, বেলাল কলমা ছাড়। বলে ছাড়বো না। সেই বেলালকে বলেছে ছাড়বো না। বেলালকে বাবা উল্টো মনে শুইয়ে দিল। এই মনে শুইয়ে দিয়ে যুবক রে, এই মনে শুইয়ে দিয়ে বেলালের দুইটা হাতকে বাবা রশি দিয়ে বেঁধে দিল। আর দুইটা হাতকে রশি দিয়ে বেঁধে সেই রশিটা আবার ঘোড়ার নেজে বেঁধে দিল। ঘোড়ার নেজে বেঁধে দিল বাবা। এমনি তো ঘোড়া একটু পাগল, ঘোড়ার নেজে যেমনই রশি মেরেছে বাবা, ঘোড়াকে মারলো, এ ঘোড়া চল। ঘোড়া বাবা চলতে লাগে চলতে লাগে, ঘোড়া পাগলের মতো দৌড়ায়, বেলালকে টানতে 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 নিয়ে চলে যায়। সেই সময় বাবা পিচ রাস্তা ছিল না রে, সেই সময় বাবা গিঠি বালু ছিল, বালুতে সেই সময় পাথর ছোট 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 কাঁকড় পাথরগুলো ছিল। বেলালকে টানতে টানতে যে নিয়ে যায়, ছোট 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 পাথরগুলো বাবা মাংসগুলোতে ঢুকে যায়, বেলাল কান্দে রে। ছোট ছোট গিটিগুলো নিজের শরীরে ঢুকে যায়, বেলাল কান্দে। উমাইয়া, এ উমাইয়া, আমি কি এমন দোষ করলাম রে, আমাকে এরকম করে আঘাত দিতেছিস, ছোট ছোট পাথরগুলো ঢুকে যায়। আচ্ছা বাবা বলো রে, তোমার আমার শরীরে যদি কাঁটা ঘা থাকে আর সেই ঘায়ে যদি পাথর ঢুকিয়ে দেওয়া হয় বাবা সইতে পারবে?
জীবনে পারবা না যুবক। সারাদিন মান ঘোরার পরে সন্ধ্যাবেলা উঠলো বেলাল, তোর শরীরে পাথর টাথর ঢুকে গেছে, বেলাল কলমা ছাড়। বেলাল কেঁদে কেঁদে বলে, উমাইয়া, আমার শরীর জ্বালা করে, যন্ত্রণা করে, পাথরের আঘাত যন্ত্রণা করে, আমাকে আর কষ্ট দিস না। বলে না না না, এইটা তো তোর কোনো কষ্ট হয় নাই, আরও তোর কষ্ট হবে। ও আমার মা খালা বিটিরা শুনে যাও, রাত্রিবেলা রে মা বেলালকে নিয়ে চলে গেল ঘরের মধ্যে। বলে ওরে বেলাল শুনো রে, পাথরের আঘাতে তোর মাংসগুলো এদিক এদিক হয়ে গেছে, মাংসগুলো এদিক এদিক হয়ে গেল, মাংসগুলো ছিটকে ছিটকে গেল রে বেলাল। আর এই মাংসতে যদি তোর এবার লঙ্কা দুয়া যায়, মরিচের যদি লঙ্কা ধোয়া হয়, তাহলে তুই হয়তো কলমা ছেড়ে দিবি। বেলাল কেঁদে কেঁদে বলে, উমাইয়া রে, এমনি আমার সারা শরীরটা কেমন কেমন হয়ে গেল, এমন তুই এই কথা বলতেছি। বাবা লঙ্কা আনলো রে, আর লঙ্কাগুলো এনে বেলালের শরীরে যেমনই দিয়েছে, বেলাল কেঁপে যায় কেঁপে যায়, থরথর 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 করে কেঁপে যায়। আমার শরীর জ্বালা করে, আমার শরীর যন্ত্রণা করে, দিও না দিও না। বলে কলমা ছাড়। সেই সময় বেলাল বলেছিল, শোনো, একটা অসুস্থ রোগীকে হসপিটালে যখন নিয়ে যাওয়া হয়, 3-4টা সুই করে দেয়, রুগী ভালো হয়ে যায়, 4-5টা স্যালাইন দিয়ে দেয়, রুগী ভালো হয়ে যায়। ও মাইয়া শোনো রে, আমি এতদিন বেধর্মের পথে ছিলাম, আমি এতদিন পথ ভ্রষ্টের ধর্মে ছিলাম, এতদিন আমি ভূত পূজা মন্দির পূজা করতেছিলাম, এখন নয় নয় নয়, এখন আমি নবীর কলমা পড়েছে, আমি দ্বীনে ইসলামের পথে এসেছি, সত্য ধর্মের পথে এসেছি। আমার শরীরকে তুই যতই আঘাত দে না কেন, আমি নবীর কলমা আঘাত ছাড়বো না।